আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আলোচনা করব ঈদুল আযহা ও কুরবানী প্রসঙ্গে। চলুন মূল আলোচনায়। ঈদুল আযহা মূলত আরবি শব্দ, এর অর্থ হলো ত্যাগের উৎসব। এই উৎসবের মূল বিষয় হলো ত্যাগ করা। এটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দু রাকাত ঈদুল আযহা নামাজ আদায় করে। তারপরে নিজের সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কুরবানী করা। এই দিনকে ঈদুল আযহা বা ইয়াউমুন নাহর, আমাদের দেশের ভাষায় কুরবানির ঈদ। ঈদুল আযহা দিনে প্রথম আমল হলো কুরবানী করা। কুরবানী শাআইরে ইসলাম তথা ইসলামী নির্দেশনাবলীর অন্যতম। এটা শরীয়তের কুরবানির যে পন্থা পদ্ধতি নির্দেশিত হয়েছে তা মূলত মিল্লাতে ইব্রাহিমেতে বিদ্যমান ছিল। কুরআন মাজিদে তা সহিহ হাদিস থেকে সুস্পষ্টভাবে জানা যায়। এই জন্য কুরবানিকে সুন্নতে ইব্রাহিমী নামে অভিহিত করা হয়। ঈদ এই উম্মতের বৈশিষ্ট্য এবং দ্বীনের একটি উজ্জ্বল নির্দেশ। তোমরা দায়িত্ব এটা গুরুত্ব ও সম্মান সহ গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেন, এটাই হলো আল্লাহর বিধান, যে আল্লাহর নির্দেশনা সমূহকে সম্মান করে এবং নিঃসন্দেহে তা অন্তরে এবং তাকওয়ার মাধ্যমে বিশ্বাস করে। সূরা হজ আয়াত নম্বর বত্রিশ। ঈদের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু আদব। এখানে আটটি আদবের কথা উল্লেখ করা হলো। এক নম্বর, তাকবীর। আরাফার দিনের ফজর থেকে শুরু করে আয়ামে তাশরিকের দিনের শেষ পর্যন্ত তথা জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর বলা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আমাকে স্মরণ করো নির্দিষ্ট দিনসমূহ। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো তিন। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দুই নম্বর, কুরবানী করা। ঈদের দিনে ঈদের নামাজের পর কুরবানী করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে জবেহ করলো তার উচিত তার জায়গায় আরেকটি কোরবানি করা, আর যে এখনো কোরবানি করেনি তার উচিত এখন কোরবানি করা। তিন নম্বর, পুরুষদের জন্য গোসল করা ও সুগন্ধি মাখা, সুন্দর কাপড় পরিধান করা।
চার নম্বর, কুরবানির গোশত ভক্ষণ করা। ঈদুল আযহার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খেতেন না যতক্ষণ না তিনি ঈদগাহ থেকে ফিরে না আসতেন, অতঃপর তিনি কুরবানি গোশত থেকে ভক্ষণ করতেন। তাই সুন্নত হলো ঈদুল ফিতরের দিন ঈদের নামাজের আদায়ের পূর্বে খাবার গ্রহণ করা, আর ঈদুল আযহার দিন ঈদের নামাজের পূর্বে কিছু না খেয়ে নামাজ আদায়ের পর কুরবানি গোশত খাওয়া সুন্নত। হাদিসে পাকে বর্ণিত হয়েছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন না খেয়ে বের হতেন না, আর ঈদুল আযহার দিনে ঈদের নামাজের আদায়ের পূর্বে খেতেন না, নামাজ আদায় করে কুরবানী থেকে কুরবানির গোশত খেতেন। পাঁচ নম্বর, সম্ভব হলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ঈদগাতেই নামাজ আদায় করা সুন্নত, তবে বৃষ্টি বা অন্য কোনো কারণে মসজিদে পড়া বৈধ, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেছেন। ছয় নম্বর, মুসল্লিদের সাথে নামাজ আদায় করা এবং খুতবায় অংশগ্রহণ করা। উলামায়ে কিরামদের প্রসিদ্ধ মত হলো ঈদের নামাজ ওয়াজিব। সাত নম্বর, রাস্তা পরিবর্তন করা। এক রাস্তা দিয়ে ঈদগাহে নামাজ পড়ার জন্য যাওয়া, ফেরার পথে অন্য রাস্তা দিয়ে ফেরা মুস্তাহাব। আট নম্বর, ঈদের শুভেচ্ছা জানানো। ঈদের দিনে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করা, যেমন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আও তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহান আমাল। আল্লাহ তাআলা আমাদের থেকে এবং তোমাদের থেকে নেক আমল সমূহ কবুল করুন, বা এ ধরনের অন্য কিছু বলা। একে অপরকে শুভেচ্ছা জানানো, অভিনন্দন করা মানুষদের সুন্দর চরিত্রের একটি দিক। এতে খারাপ কিছু নেই, বরং এর মাধ্যমে এক অপরের জন্য কল্যাণ কামনা ও দোয়া করা। পরস্পরের মাঝে বন্ধুত্ব ও আন্তরিকতা বৃদ্ধি পায়। যেমন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম কুল্লা আমিন ওয়া আনতুম বিখাইরিন ইন্নাকা মুবারাকান। আল্লাহ রব্বুল আলামিন আমার ও আপনাদের সকলকেই সৎ কর্মসমূহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।